ফরিদপুরের বুকে কোনো চাঁদাবাজি বা সন্ত্রাসী, কোনো বা ত্রা'সের রাজনীতি ইনশাল্লাহ আমি হতে দিব না। রাজনীতি এমন একটা প্রফেশন, এটা থেকে সরে যাওয়া যায় না। আমি তো একা করি না রাজনীতি। জাতীয়তাবাদী দল যারা করেছেন, করছে, তারা যে কত কষ্টের মধ্যে দিয়ে গেছে, এটা যারা দল করেছে তারাই খালি বলতে পারবে। ফরিদপুর সদর তিনটা হলো bnp র ঘাঁটি। এখান থেকে আমার আব্বা পাঁচবার এমপি হয়েছে। যারা nomination পাননি, আমি আশা করি তারা অবশ্যই আমার সাথে কাজ করবেন ভোটের মাঠে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। স্বাভাবিকভাবেই নিজের নামটা দেখে অবশ্যই খুশি লাগে। আমার বলতে এখানে কিছু নেই, এটা সকলের অর্জন, ফরিদপুরবাসীর অর্জন। নেতাকর্মীর যখন আনন্দ দেখেছি, ওইটা দেখে আমার বেশি খুশি লেগেছে যে তাদের, তারা এত বছর কষ্ট করেছে, পনেরো বছর bnp র মনোনয়নটি আমি পেয়েছি, তাতে তাদের যে আনন্দ, ওইটাতে আমি খুবই আনন্দিত হয়েছি, বেশি আনন্দিত হয়েছি। আসলে আমরা তো একটি রাজনৈতিক পরিবার, দাদার রাজনীতির গল্প শুনে আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি। আমার বাবাকে দেখেছি রাজনীতিতে, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে bnp করা শুরু করলেন, তখনই তার রাজনীতি শুরু। এবং আমার আব্বাকে দেখেছি। আমাদের দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার যে আপোষহীনতা, অন্যায়ের সাথে যে সে কোনোদিন আপোষ করেনি, এটা আমাকে খুবই অনুপ্রাণিত করে। বেগম খালেদা জিয়ার সন্তান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিচক্ষণতার সাথে আমাদের দলকে শক্তিশালী করেছে। সুদূর প্রবাসে বসে প্রতিটি সংগঠনে কমিটি আছে এবং নেতাকর্মীরা আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান, তারা পারিবারিকভাবে যে রাজনীতিটা এই দেশের মানুষকে, এই দেশপ্রেমের যে রাজনীতিটা ওনারা করেছেন, ওইটাও আমাকে খুবই অনুপ্রাণিত করে। আমি দলের জন্য করি, দেশের মানুষের জন্য করি, এবং আমাদের ফরিদপুরে যে নেতাকর্মী তাদেরকে রেখে তো আমি রাজনীতির মাঠ ছেড়ে দিতে পারি না। মানুষের জন্যই রাজনীতি, তাই মানে আমি তো ছেড়ে যেতে পারবো না। জাতীয়তাবাদী দল যারা করেছেন, করছে, তারা যে কত কষ্টের মধ্যে দিয়ে গেছে, এটা যারা দল করেছে তারাই খালি বলতে পারবে। পথে এখানে দাঁড়াতে পারবে না, ওখানে ওখানে মিটিং করতে হবে, অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে আমাদের সমাবেশ, এই ধরনের অনেক বাধা বিঘ্ন, অনেক কষ্ট করে আমাদের দলের নেতাকর্মীরা রাজনীতি করেছে। ভয় ভীতিটা অকল্পনীয়, এটা ভাষায় প্রকাশ করা যায় না। এবং জেল জুলুম তো আছেই, মাসের পর মাস নেতাকর্মীরা জেল খেটেছে। অনেক পরিবারের মানে বয়স্ক বাবা মা তারা অসুস্থ, কিন্তু আমাদের হয়তোবা কর্মীরা জেলে। খুবই আতঙ্কের মধ্যে কেটেছে এই পনেরোটা বছর। অনেক মামলা, অনেক জেল জুলুম, অনেক হামলা, অনেক কিছুর মধ্যে দিয়েই দলের নেতাকর্মীরা কিন্তু একটা মানুষও কিন্তু দল ছাড়েনি। নেতাকর্মীরাই দলকে ভালোবেসে কষ্টের মধ্যেও দলের সাথেই ছিল। আমি তাদেরকে মূল্যায়ন করব, মূল্যায়ন আমরা করব ইনশাল্লাহ। দলের পক্ষ থেকে আমরা মূল্যায়ন করব এবং তাদের প্রাপ্যটা যেন তারা পায়। আবারও বলছি যে দলের পক্ষ থেকে যা যা করার দরকার সেটা আমরা নেতাকর্মীর জন্য আমাদের করব ইনশাল্লাহ। এলাকায় তেমন কোনো কাজই হয়নি, আর আমাদের পাঁচ বছর এমপিও ছিল না, চার পাঁচ বছর আমাদের এলাকায় একটা অভিভাবকহীন অবস্থায় ছিল ফরিদপুর সদর। কাজ অনেক আছে করার। প্রথমেই হলো দুর্নীতিটা কমাতে হবে। যে কোনো কাজে দুর্নীতি অনেক বেশি, দুর্নীতিটা কমাতে হবে। দুর্নীতির ব্যাপারে জিরো জিরো টলারেন্স আমাদের করতে হবে এবং শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করতে হবে। ফরিদপুর শহরে আমি একটা জিনিস দেখি, ইয়াং জেনারেশন ওরা লেখাপড়া কম করে, অন্যদিকে তাদের মনোযোগটা বেশি। ওই শিক্ষার পরিবেশটা ফিরিয়ে আনতে হবে। আমি খুবই আশাবাদী নির্বাচিত হব, কারণ এই এই ফরিদপুর সদর তিনটা হলো bnp র ঘাঁটি। এখান থেকে আমার আব্বা পাঁচবার এমপি হয়েছে bnp র থেকে, তো সেই জন্যই এই bnp র ঘাঁটিটা আবার আমার ফিরিয়ে আনতে হবে। দলকে আমি এমপি হয়ে সেই উপহার দিব। নেতাকর্মীরা এই যে এত এত বছর যে কষ্ট করেছে, এরা জান প্রাণ দিয়ে এবার কাজ করছে দলের জন্য, জাতীয়তাবাদী দলের জন্য। আমাকে ভোট দিবে সেই আস্থা দলের প্রতি আছে, আমার প্রতি আছে, আমার পরিবারের প্রতি আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি আমাকে যোগ্য মনে করেছেন, কারণ ভোটের রাজনীতি একটা একটু একটু ডিফারেন্ট দেন কমিটির রাজনীতি। মানুষ বলেন যে না, কামাল ইউসুফের মেয়েকে আমরা দিব, দিয়ে আমরা দেখি যে উনি কেমন করেন। আমি পরীক্ষা দিব পাঁচ বছর যে আমি যোগ্যতা অর্জন করার জন্য কামাল ইউসুফের মেয়ে হিসেবে এবং দলের একজন কর্মী হিসাবে। দলীয় সব জায়গায় একটু গ্রুপিংয়ের ঝামেলা আছে, আমি যেটা বললাম ভোটের রাজনীতিটা একটু ডিফারেন্ট। যারা nomination পাননি আমি আশা করি তারা অবশ্যই আমার সাথে কাজ করবেন ভোটের মাঠে। ফরিদপুর সদর তিন হলো bnp র ঘাঁটি, আমি বারে বারেই বলছি আপনাদেরকে। এখানে bnp যতটা শক্তিশালী অন্য কোনো দল এত শক্তিশালী না। ভোট চাবে, তারা ভোট পাবে, কিন্তু bnp র আমার আব্বা আমি দেখেছি অনেক ভোটের ব্যবধানে উনি সবসময় এমপি হয়েছেন। চল্লিশ হাজার, তিরিশ হাজার, ষাট হাজার ভোটেরও ব্যবধানে সে এমপি হয়েছেন। ভোটের বেলায় ফরিদপুরে সবচেয়ে বেশি হলো bnp এগিয়ে আছে। যারা প্রতিদ্বন্দ্বিতা করবে এবারের নির্বাচনে ফরিদপুরে আমার সাথে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে পলিটিক্যাল যে এটিকেট, তার মধ্যে থেকে আমরা সকলেই আমাদের ভোট চাবো। যার যার এটা গণতান্ত্রিক অধিকার ভোট চাওয়াটা। একজন আরেকজনকে মানে কাদা ছুড়াছুড়ি না করে আমরা যদি যার যার মতো শেষে ভোটের ভোটটা চাই এবং একটা লেভেল প্লেয়িং ফিল্ড থাকার দরকার ভোটের নির্বাচনের মাঠে। প্রতিদ্বন্দ্বী যারা ক্যান্ডিডেট থাকবে তাদের প্রতি বলতে চাই যে নির্বাচন কমিশনের যে নিয়ম কানুনগুলো সেগুলো আমাদের সকলের মেনে চলা উচিত। পার্সোনাল কাদা ছুড়াছুড়ি না করাটা ভালো। এটিকেটের মধ্যে আমরা ভোটটা চাইলে ভালো, যার যার ভোট শেষে চাইবে, এটা সকলের গণতান্ত্রিক অধিকার। আমরা কোনো সংঘর্ষ বা সহিংসতার মধ্যে না যাই, সেটাই আমি আশা করি তাদের থেকে। আমরা সকলেই দেখছি যে দেশে একটা দেশ একটা কেমন সহিংসতার দিকে চলে যাচ্ছে। এদিকে আওয়ামী লীগ, শেখ হাসিনা আওয়ামী লীগকে এখানে উচকে দিচ্ছে নেতাকর্মীদের। আমাদের ফরিদপুরেও দেখেছি যে মশাল মিছিল হলো, গতকালও একটা ঘটনা ঘটেছে, জয় বাংলা বলে বলছে যে ঢাকায় আসার জন্য। এটা আমরা প্রতিবাদ করেছি এবং তাদেরকে প্রতিহত করেছি। যেটা আমরা শুনেছি যে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এই নির্বাচন বানচালের একটা ষড়যন্ত্র চলছে, কিন্তু আমি আশা করি এটা ঠিক হয়ে যাবে, কারণ একটা নির্বাচন খুবই প্রয়োজন এখন দেশের মানুষের জন্য। এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে, নির্বাচন হোক না হোক, এই ধরনের সহিংসতা দেশকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া, দেশ এবং দেশের মানুষকে, এটা আসলে কারোই কেউ চায় না। নারী হিসেবে আসলে অনেকেই দুর্বল মনে করে একজনকে। একজন আমি একজন নারী, একটা পুরুষের মতোই আমি রাজনীতি করেছি, এক কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমি রাজনীতি করেছি। যে যেটাই ভাবুক না কেন, আমি নিজের সাহসিকতার সাথে উইথ কনফিডেন্স যদি আমি চলি, সেটা আমি দূর করতে পারবো। আমাদের দেশের মানুষ এই পনেরো বছরে আসলে অনেক বঞ্চিত হয়েছে, তাদের মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান সবকিছু থেকে বঞ্চিত হয়েছে। সেগুলোর তো মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে। তারপরে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে হবে। তারপরে আমরা, আমাদের দেশ আসলে নদীমাতৃক বাংলাদেশ, কিন্তু আপনার নদীগুলোর দিকে তাকালে দেখতে পারবেন যে নদী শীত মৌসুমে শুকিয়ে যাচ্ছে, আবার বর্ষা মৌসুমে অনেক পানি। নদীগুলোর নাব্যতা ঠিক করা, কারণ এটাই হলো আমাদের প্রাণ দেশের। শিক্ষা ব্যবস্থা বললাম, নদী, মানুষের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, যাতে করে মানুষ কর্মসংস্থান হয়, শিক্ষা পড়াশোনার পরে কর্মসংস্থানের ব্যবস্থা এটা করতে হবে। তারপরে অনেক কাজই আছে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, এখন ডিজিটালাইজেশনের দিকে যাচ্ছে দেশকে, সে তার সাথে তাল মিলিয়ে চলতে হবে বাংলাদেশকে। নারীদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের বাংলাদেশের জনগোষ্ঠীর অর্ধেক হলো নারী। bnp তো বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি দল এবং সবচেয়ে শক্তিশালী একটি দল। আসলে bnp জনসমর্থন এটা অনেকের হয়তো বা অনেকে ঈর্ষান্বিত হয় আমার মনে হয়। bnp র ইমেজটা নষ্ট করার জন্য আমার মনে হয় এই ধরনের প্রপাগান্ডাটা চলছে, আমরা দেখছি এটা পাঁচই অগস্টের পরে। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি সেটা বলবো না, ঘটেছে, বা তার জন্য তো আমাদের দল সেটার স্টেপ নিয়েছে। অনেক বহিষ্কার হয়েছে, সাত হাজার বহিষ্কার হয়েছে আমাদের দলের থেকে, এবং এখনও তাদের পদ তারা ফিরে পায়নি। আমার আব্বার সাথে ছিল এমনও অনেক কর্মী আছে যারা সেভেন্টি নাইন থেকে আমার আব্বার সাথে এখনও আমার সাথে আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো আমার পাশে থাকার জন্য, দলের সাথে থাকার জন্য, এবং আমরা দেশ এবং দশের উন্নয়নের জন্য কাজ করতে পারবো।